নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের আপডেট রয়েছে দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির সম্ভাবনা আর কতদিন চলবে এবং অন্য কোনো সিস্টেম আসছে কিনা, কোন কোন জেলাতে বেশি বৃষ্টিপাত হতে পারে, এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এবং আগামী দিনে আবহাওয়াটা কেমন আসতে পারে। এছাড়া উত্তর ভারত সঙ্গে রয়েছে উত্তর পূর্ব ভারতে কি পরিস্থিতি, এছাড়া বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। বৃষ্টি যেন পিছু ছাড়ছে না, ভরা শীতেও বৃষ্টি এসেছে এবং আবারও বৃষ্টি হচ্ছে আজকে। তবে এখান থেকে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, এই যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হচ্ছে, সেটা আজকের দিনটাই। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবুও উপকূলবর্তী জায়গার কোনো কোনো জায়গায় ছিটে ফোঁটা গুঁড়ি গুঁড়ি হতে পারে, সম্ভাবনা খুবই কম। অন্যদিকে কুয়াশারও সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, তবে হালকা থেকে মাঝারি। কিন্তু উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনও দুই দিন রয়েছে। সারা দেশের মধ্যে বেশ কিছু কিছু জায়গায় রয়েছে লাল সতর্কবার্তা। বিশেষ করে বিহারে অতি ভয়ানক ঠান্ডা পরিস্থিতি চলছে, সঙ্গে অতি ঘন কুয়াশা। তাই উত্তর এবং পূর্ব ভারতের যে সমস্ত জায়গাগুলোর দিকে এরকম একটা পরিস্থিতি চলছে, বিশেষ করে এই বেলটার মধ্যে এরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ একদিকে ঘন কুয়াশা, অন্যদিকে শীতলতম দিন। বিশেষ করে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, বিহার, এই জায়গাগুলোতে ভয়ানক পরিস্থিতি আজকে চলছে এবং আগামী কালও চলবে, রয়েছে লাল সতর্কবার্তা। এছাড়াও ঘন কুয়াশা চলছে, বিশেষ করে রাজস্থান রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, উড়িষ্যা রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। তবে কবে থেকে কুয়াশা কমবে এ ব্যাপারে সঠিকভাবে কিছু বলাই যাচ্ছে না, কারণ ওয়েদার অফিস জানাচ্ছেন দুই দিন পর কমবে, কিন্তু দেখা যাচ্ছে আরও কুয়াশার ডিউরেশন বেড়ে যাচ্ছে, অর্থাৎ দিন বেড়ে যাচ্ছে। তবে এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ থেকে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড থেকে ছাব্বিশ জানুয়ারি তারিখ থেকে কুয়াশার সম্ভাবনা কমবে। অন্যদিকে বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এখানে আঠাশ বা উনত্রিশ জানুয়ারি পর্যন্ত রয়েছে ঘন কুয়াশা এবং শীতলতম দিনের মতন পরিস্থিতি। এই রয়েছে বন্ধুরা একটা আবহাওয়ার পরিস্থিতি সামগ্রিকভাবে। অন্যদিকে নতুন করে দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, একটি পঁচিশ তারিখে আবার ঢুকবে, অন্যদিকে সাতাশ তারিখে তার পেছনে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এটাই রয়েছে আবহাওয়ার মূল কথা। এবার আমরা ফিরে আসছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, কোন কোন জায়গায় বৃষ্টি বেশি হতে পারে, ওয়েদার অফিস কি বললেন, কি দেখতে পাওয়া যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন ছয়টি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সম্ভাবনার জেলাগুলো প্রথমে একবার জানাচ্ছি আপনাদের। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এই জেলাগুলোর দিকে কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হবে। কিন্তু হালকা বৃষ্টির কথা বলা হয়েছে হুগলি জেলা, সঙ্গে নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, এখানে হালকা হালকা বৃষ্টি হবে।
এর পাশাপাশি জানানো হয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এটা আজকে একটু আগে তারা জানিয়েছেন, আগে জানিয়েছিলেন যে বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি হবে না। চলুন দেখে নেওয়া যাক। আমরা যেটা দেখতে পাচ্ছি বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই উপকূলবর্তী জেলাগুলোর দিকেই রয়েছে। যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যেমন রয়েছে হলদিয়া রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা খড়গপুর, কোলাঘাট, বালিচক, বেলদা এই সমস্ত জায়গা এবং ঝাড়গ্রামের দিকেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। এছাড়া রয়েছে কলকাতা, সঙ্গে রয়েছে চন্দননগর অর্থাৎ হুগলি জেলা রয়েছে, নদিয়া জেলা, এখানে কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ব বর্ধমানের জামালপুর রয়েছে, মেমারি রয়েছে, বর্ধমান টাউন রয়েছে, কাটোয়া রয়েছে, এদিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই দেখা যাচ্ছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর রয়েছে, এছাড়া গুসকরা রয়েছে, এদিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বাঁকুড়া জেলার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া পুরুলিয়া জেলার দিকেও হালকা হালকা বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে, খুবই কম জায়গায় এমনটা সিস্টেম দেখাচ্ছে। সঙ্গে ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে জামশেদপুর এলাকার দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। অন্যান্য পশ্চিম দিকের অর্থাৎ উত্তর পশ্চিম দিকের জায়গাগুলোতে অত বৃষ্টির সম্ভাবনা নেই। মিহিজাম, ধানবাদের কোনো কোনো অংশে আজকের দিনটা হালকা বৃষ্টি চলতে পারে। এই রয়েছে বন্ধুরা আপডেট। অন্যদিকে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা তুলনামূলক বেশি, এখানে মাঝারি ধরনের হতে পারে সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের বর্ডার লাইন জলেশ্বরের দিকে, দীঘা, মন্দারমণি এইদিকে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উড়িষ্যার দিকে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বালাসোর রয়েছে, এছাড়া ভুবনেশ্বর এইদিকে কোথাও কোথাও বেশ কিছুটা বেশি বৃষ্টিপাত হতে পারে। মূলত এক কথায় বলতে গেলে বৃষ্টি যে প্রচণ্ড হবে দক্ষিণবঙ্গে এমন কোনো পূর্বাভাস নেই। হালকা মাঝারি হতে পারে উপকূলবর্তী জেলাগুলোর কিছু কিছু জায়গায়, অন্যদিকে অন্যান্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে, তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে আপাতত। তাই মেদিনীপুর, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলার দিকে সম্ভাবনা বেশি এবং পরিমাণে মাঝারি বিক্ষিপ্ত কখনো কখনো হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির কথা জানানো হয়েছে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ের কোনো কোনো অংশে, আলিপুরদুয়ারে ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছে। তবে দার্জিলিং কালিম্পংয়ে এই বৃষ্টি চলতে পারে আগামী চার বা পাঁচ দিন, এটা জানানো হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামীকাল কি বৃষ্টি হবে? অনেকে হয়তো ভাবছেন যে আগামীকালও বৃষ্টি হবে। না, আগামীকাল বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে যেটা আপনাদের জানিয়েছিলাম যে সকালের দিকে দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো অংশে, গোসাবা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এদিকে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, তেমনটা গুরুত্বপূর্ণ কিছু নয়। তাই উপকূলবর্তী কোনো কোনো জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল পঁচিশ তারিখের দিকে রয়েছে, ব্যাপক বৃষ্টি কিন্তু নয়। অন্যান্য জেলাগুলোতে আর কোনো বৃষ্টি হবে না আগামীকাল থেকে, এটাই রয়েছে পূর্বাভাস। হালকা মাঝারি কুয়াশা দক্ষিণবঙ্গে চলবে এখনো দুই দিন, ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি।
উত্তরবঙ্গের জন্য যে আপডেট আমরা পাচ্ছি তাতে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই হালকা, যেটা আপনাদের বললাম কয়েকদিন ধরে চলতে পারে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে। অন্যান্য জেলাতে সেরকম কোথাও কোনো বৃষ্টি অবশ্যই আপনারা দেখতেও পাচ্ছেন না এবং সম্ভাবনাও নেই। এছাড়া আমরা জানাবো এবার আপনাদের যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকের কি পরিস্থিতি। বিশেষ করে জানা যাচ্ছে যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে এইরকম বৃষ্টি চলতে পারে হালকা হালকা, সেটা আজকে, আগামীকাল, আগামী পরশু ছাব্বিশ তারিখ পর্যন্ত এরকম একটা সম্ভাবনা, বিরাট কিন্তু বৃষ্টি নয়। তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে আজকে প্রধানত আমরা চব্বিশ তারিখের দিকে রয়েছি, দুপুর থেকে রাতের মধ্যে যে সম্ভাবনা তাতে আমরা দেখে নেবার চেষ্টা করব ত্রিপুরার দিকে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে, সঙ্গে খোয়াই, ধলাই এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাতেও কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণ মিজোরাম সংলগ্ন জায়গা এবং মিজোরাম এই সমস্ত জায়গাতে একটু হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি। কিন্তু মণিপুর, নাগাল্যান্ড, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে। চব্বিশ তারিখে আজকে এবং আগামীকাল কি সম্ভাবনা রয়েছে? আগামীকালে যে পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে আগামীকালও বৃষ্টির সম্ভাবনা থাকছে, মিজোরামের দিকে বেশি করে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর সঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি আজকে রাতের দিকে সারা ত্রিপুরা জুড়ে হালকা হালকা, দক্ষিণ দিকের জেলাগুলোর কোনো কোনো অংশে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে হালকা হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, বরপেটার দিকে হালকা বৃষ্টি হতে পারে, আলিপুরদুয়ারের দিকে হালকা বৃষ্টি হতে পারে। এরকম একটা সম্ভাবনা প্রধানত আমরা পেলাম। এছাড়া উড়িষ্যার দিকে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং যেটা আমরা লক্ষ্য করতে পারছি একটি সিস্টেমের মতন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সেই সিস্টেমটি প্রধানত উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন জায়গার দিকে রয়েছে একটি ঘূর্ণাবর্ত আকারে, সেটি উড়িষ্যার দিকে, যার জন্য উড়িষ্যাতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। এর কারণ হচ্ছে যে জলীয় বাষ্প এই সিস্টেমের দিকে আসছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে। তাই সিস্টেম একটা রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে উত্তর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা পরবর্তী ক্ষেত্রে আগামীকালের পর সেটি আস্তে আস্তে দুর্বল হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। এবার বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বৃষ্টির কথা জানিয়েছেন। তারা যেটা বলছেন যে দক্ষিণাঞ্চল যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় হালকা হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে, এমনটা তাদের তথ্য। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন বিকাল থেকে রাতের মধ্যে সেরকম সম্ভাবনা রয়েছে, কুমিল্লার দিকে রয়েছে। কিন্তু তারা বলছেন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। দেশ জুড়ে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনা আগামী দুই দিন পর্যন্ত চলবে। কোনো কোনো অংশে দুপুর পর্যন্ত সেই কুয়াশা থাকতে পারে। আগামীকাল তারা যেটা জানিয়েছেন, আগামীকাল বরিশাল এবং চট্টগ্রামে হালকা হালকা বৃষ্টি হতে পারে, ঠিক তেমনটাই দেখা যাচ্ছে।
আগামীকাল অন্যান্য বিভাগ ঢাকা, সঙ্গে রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এই বিভাগগুলোতে বৃষ্টির কোনো রকম আপাতত সম্ভাবনা নেই। তাই বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে আজকে খুলনা বিভাগের জেলা উপজেলার সঙ্গে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, বিশেষ করে রয়েছে খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, এছাড়া রয়েছে বরিশাল, ভোলা, ফেনী, মহেশখালী, চট্টগ্রাম, এই সমস্ত জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল বরিশাল এবং চট্টগ্রামে হবে, সঙ্গে কুয়াশা এখনও আগামী দুই দিন চলবে। শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে দেশে, বিশেষ করে রাজশাহী এবং রংপুর বিভাগে, এই দুটো বিভাগের দিকে মৃদু শৈত্যপ্রবাহ বইছিল, সেটি একটু কমতে পারে এমনটা তারা বলেছেন। সঙ্গে কিশোরগঞ্জ এবং চুয়াডাঙ্গার কোনো কোনো অংশে মৃদু শৈত্যপ্রবাহের সম্ভাবনা আস্তে আস্তে কমবে। তো বন্ধুরা, আপডেটটি বুঝতে পারলেন কোথায় কেমন পরিস্থিতি থাকবে। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thanks for watching.